সকাল সকাল রেডি হয়ে গেছি। Jhuma daily blog channel থেকে তোমাদের সবাইকে আন্তরিক ভালোবাসা। আশা করি তোমরা সবাই ভালো আছো। রেডি হয়ে গেছি, দোকানে বেরোচ্ছি, ড্রাইভার দাঁড়িয়ে রয়েছে গাড়িটা নিয়ে। আজকে ওর বাবা বাড়িতেই আছে, এই জন্য আজকে সকালবেলা না খেয়েই বেরোচ্ছি। কারণ এই কারণে সকালবেলা এখন আসবে ব্লাড নিতে, এই জন্য সকালবেলা মানে মোটামুটি লিপিড প্রোফাইল যেহেতু আছে 10-12 ঘন্টা না খেয়ে থাকতে হয়। 11টার সময় আসবে দোকানে ব্লাড নিতে। সাথে থাকুন, দেখাচ্ছি আজ কী করাচ্ছে। কি বলবো বন্ধুরা, কিছু বলার নেই, মন মেজাজটা ভালো নেই, খুবই খারাপ, চিন্তারই ব্যাপার হচ্ছে। বন্ধুরা সকালে দোকানে চলে এসেছি অনেকক্ষণ আগেই। আজকে কি হলো না, আজকে দাঁড়ান, আজকে কি হলো, ব্লাড নিয়ে গেল বুঝেছেন, অনেক টেস্ট দিয়েছে, মানে পুরো মাথা থেকে পা অব্দি টেস্ট দিয়েছে। এই ব্লাড নিয়ে গেছে, এখনো সকাল থেকে এখনো খাওয়া হয়নি, আবার আসবে দুপুরবেলা। পিপি ফাস্টিং দুটোই দিয়েছে, খাওয়ার 2 ঘন্টা পরেও দিয়েছে। তো পুজোটা দিয়ে দিচ্ছি, ওয়ান্টিং খাতায় তো ওয়ান্টিং ছিলই, কিছু বলার নেই বন্ধুরা। খুব ভয় হচ্ছে ভিতরে, রক্ত নিয়ে গেছে, রক্তের টেস্ট আর জালি হবে না, বুঝতেই পারছেন, সব কিছু জালি হবে, ব্লাডের টেস্ট জালি হবে না। তো কি করা যাবে, সাথে থাকুন, দেখাচ্ছি কি হচ্ছে। বন্ধুরা রক্ত দেওয়া হয়েছে বুঝেছেন তো, দিয়েছি ব্লাড আমি, কিন্তু ছেলে দুর্বল হয়ে গেছে। সকালবেলা টিফিন নিয়ে এসছে, পিঠাই পরোটা, ডিম সেদ্ধ, রুটি, ঠিক আছে। বন্ধুরা দেখতে দেখতে দুপুর হয়ে গেল। শরীরটা খুব খারাপ লাগছে, নতুন ওষুধ দিয়েছে তো কিরম জানি হচ্ছে। যাই হোক, চলতে তো হবেই। দেখুন আজ এই একটা কিনেছি, এটা কি বলুন তো, আশা করি সবাই জানেন, যারা সংসার করছে নিশ্চয়ই জানে। এই একটা কিনলাম, অনেকদিন ধরে দেখছি ভেঙে গেছে, আমার বর তো কিনছে না, সব কিছু আমাকেই ম্যানেজ করতে হয়। এটা আজকে নিলাম, দোকানেই এসেছিলো একজন ওষুধ নিতে, দেখলাম উনি এই বিক্রি করছে, তো একটা নিলাম। চলুন সাথে চল থাকুন, শুভ দুপুরের শুভেচ্ছা, চলুন বাড়ি যাওয়া যাক। বন্ধুরা দুপুরে ঘরে চলে এসেছি। আজকে আমার কর্তা বাড়িতেই আছে, আজকে আমার দেখাচ্ছে মুরগির মাংস এনেছে, আলু দিয়ে মটরশুঁটি দিয়ে গায়ে মাখা গায়ে মাখা করেছে, একটাই করেছে। আর ভাত তো দেখালাম না, ভাত তো জানেনই দুপুরে ভাত থাকে সবার বাড়িতেই, একটাই করে আমাদের। আপনারা তো জানেন বিশেষ কিছু রান্না আমরা করি না, কেননা করার লোক থাকে, খেতে ইচ্ছা করলে হয় না, বানানোর লোক চাই। ঠিক আছে, সাথে থাকুন, দেখাচ্ছি বিকালের কি হচ্ছে। একটা মজার ভিডিও ছাড়বো একটু পরে।
বন্ধুরা, রিপোর্ট এসে গেছে, রিপোর্ট সব নর্মাল বলছে, অথচ পা এরম ফুলে আলু হয়ে রয়েছে। যাই হোক, ডাক্তারের কাছে যাবো, কালকে দেখাবো যা হয়েছে। সামান্য কিছু কিছু রেঞ্জ বেশি আছে, বলতে পারছি না এখন, খুলিনি, খুললেই ভয় লাগছে। শোনা কথা। আজকে দেখুন এই গিফটটা পেয়েছি ওষুধের সাথে, জলের বোতল। বন্ধুরা, বিশেষ কিছু বললাম না, ভিডিওটা এখানেই শেষ করলাম। আমরা আজকে তাড়াতাড়ি 10:30 বাজেনি এখনো, তাড়াতাড়ি বাড়ি পালাচ্ছি। আমার ছেলে এই যে মুড়ি খাচ্ছে, এই যে মুড়ি, মুড়ি চানাচুর দিয়ে মেখেছি, রাত বিকালের টিফিন এটা। বিশেষ কিছু বললাম না, এখানে ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে সাথে থাকবে, অবশ্যই সাথে আছেন জানি। Tata, good night.